এই তো পেয়েছি পেয়েছি পেয়েছি। তোমরা যেটাই করো না কেন, আমাদের কাছে যেটা থাকা সেটা থাকবেই, বুঝেছো?
আমি পুরান কয়েন নতুন কয়েন প্রায় প্রায় জমায় রাখি, অবশ্য টাকার নোটও জমায় রাখছি।
এই তো পেয়েছি পেয়েছি পেয়েছি।
কি মিয়ারা, এই দেখো আমি কি কি দেখাইতাছি, দেখছো আমার হাতে কিন্তু দেখা যায়।
তোমরা যেটাই করো না কেন, আমাদের কাছে যেটা থাকা সেটা থাকবেই, বুঝেছো?
আচ্ছা ভালো মতো দেখা যাইতেছে না, রাহো তোমাকে এখনই উড়ায় উড়ায় দেখাইতাছি। এই দেখো, দেখছো দেখছো কি দেখছো নি মিয়ারা? তোমরা মনে করছো তোমরা টাহাইতে ছবিটা উড়াই দিলেই বুঝি হয়ে যাইব, ওই তো না, ওই তো না, এটা আমগো বঙ্গবন্ধু, আমরা তোমাকে মতো অকৃতজ্ঞ না, বুঝছো? আমরা এই দেখো কতগুলো জমাইছি, রাহো পুরা ভিডিওটা দেখো তাইলে বুঝবা যে আমি বঙ্গবন্ধুর কত ফ্যান। এই দেখো, এই দেখো, এখনো দেখো রাহো, এই যে 2 টাকার নোট কতগুলা জমাইছি দেখছো? কি মনে করছো তোমরা ছবি উঠাই দিবা আর আমরা এটাই করবো? আমার ওই যে 1 টাকার নোট 3টা ছিল, একটা হারায় গেছে আর একটা কাউরে গিফট করছি, কারে যে করছি মনে নাই, যাই হোক ছোট থাকতে গিফট করছি, আর এই একটা আমার কাছে রেখে দিছি। এই যে বঙ্গবন্ধুর টাকাগুলো সব আছে, তবে আগেকার কিছু টাকা পুরাতন টাকাগুলো আমার সংরক্ষণে নাই, এ কয়টা টাকা আমার কাছে সংরক্ষণে আছে, প্লাস্টিকের ওই টাকাটাও নাই। যাই হোক বেশিরভাগই আমি বঙ্গবন্ধুর টাকাগুলাই গুছাইছি, বুঝছো? কি মনে করছো? কিছু মনে করো না, এই টাকাগুলো তো আমি জীবনেও খরচ করি না। তোমরা বুঝবা কি বঙ্গবন্ধুর জন্য প্রেম, এটা তোমরা বুঝবা না। যাই হোক আমার শতবর্ষী টাকাটাও আছে, 50 বছরের যে উপলক্ষে যে টাকাটা বের করছে ওটাও আছে মাশাল্লাহ। হ্যাঁ এই হচ্ছে আমি টাহার মালিক, বুঝছো নি? এই যে পুরাতন আমলের 10 পয়সা, আমার 5 পয়সাও ছিল, কোথায় যেন হারিয়ে গিয়েছে। যাই হোক আমার কাছে তো পাকিস্তান আমলের পয়সাও ছিল, কোথায় যেন আছে ওগুলা, কিন্তু ওগুলা আমি এগুলোর কাছে রাখি না। এগুলো হচ্ছে আমার জান, একেবারে বঙ্গবন্ধুর পয়সা, বঙ্গবন্ধুর ছবিতে মানে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমার কলিজা এক একটা। তোমরা বেইমান হতে পারো, আমরা বেইমান না। বঙ্গবন্ধু বাংলাদেশের জনক, জনকরে ভুলে যাওয়া মানে নিজের অস্তিত্বকে ভুলে যাওয়া।
একটা কথা খেয়াল রাখবা, মুজিববাদকে যত ডাবাইতে।